Hello family, welcome back to my channel Travel Is Dream. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। হ্যাঁ, আমি দ্বিতীয় তারাপীঠের সেকেন্ড পর্ব নিয়ে হাজির হলাম আপনাদের কাছে। কিভাবে পুজো দেবেন, কত করে ডালি শুরু, সমস্ত কিছু এই ভিডিওতে আপনি দেখতে পাবেন।
এখানে পুজো দেওয়ার জন্য কটার সময় আসতে হবে বা আপনার কাছে ডালি কত করে কি একটু বলুন।
ভোরবেলা থেকেই পুজো হয়, 5:30 থেকে আরতি হয়।
হুম। হুম।
আর এখানেতে আমাদের এখান থেকে 21 টাকা থেকে ডালি স্টার্ট হচ্ছে। 21 টাকা, 31 টাকা, 51 টাকা, 101 টাকা, এরপর আরও আছে।
আচ্ছা।
যে যেমন নেবে।
মা খাচ্ছে, হ্যাঁ। দাদা, এখানে তারাপীঠের মতোই সেম সিস্টেম আছে। তারাপীঠের আদলে যেহেতু মন্দির তৈরি হয়েছে, তাই তারাপীঠের আদলেই আমরা দোকানগুলি করা হয়েছে, ঠিক আছে? তারাপীঠে যেমন 51 টাকা থেকে ডালি শুরু হয়, আমাদেরও সেই রকম 51 টাকা থেকে শুরু আছে, 501 টাকা অবধি আছে। তারপরে যদি মাকে কেউ রাজবেশ দিতে চায় বা তার জন্যও ব্যবস্থা আছে। এরপর যেটুকু যা করার, এবং তার সাথে সাথে আমাদের পাথরের মূর্তি আছে, তার সাথে সাথে মায়ের পট আছে, বিভিন্ন এই মন্দিরের পট আছে, এই মন্দিরের যে সাধক বাবা আছেন সুমন্ত মহারাজ, ওনার পট আছে। এখানে মাকে দেওয়ার জন্য ভালো ভালো শাড়ি আছে, বা আরও ধূপ ইয়ে যে কোন মানে পুজোর দোকানে যে সমস্ত সামগ্রী, যে সমস্ত দোকান, সব কিছুই আমাদের কাছে আছে।
এটি হচ্ছে আদি মন্দির। এই মন্দিরের এখন নতুন মন্দির হয়েছে ওইটা। ভিডিওটি ভালো লাগলে like, শেয়ার, কমেন্ট এবং subscribe করে বেল আইকনটি প্রেস করে অবশ্যই পাশে থাকবেন পরবর্তী ভিডিওর জন্য।